আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনার জন্য সুতি কটনের আরেকটি সেমিলং টপস নিয়ে। আজকে দেখাবো অনেক সুন্দর একটা টপস, আপনার জন্য কটনের ভিতরে অনেক সুন্দর সুন্দর টপস নিয়ে এসেছে আজকে। প্রত্যেকটা কালার আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা কালার কিন্তু আপনার অনেক সুন্দর থাকবে। এটা হলো পার্পল কালার, হালকা পার্পল কালার, যেটা আমরা অনেক লাইট পার্পল বলি। আর স্কিনটা কিন্তু 100% গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর একটা স্কিন করে এই জায়গায় স্কিনটা দেখতে পাচ্ছেন, স্কিন 100% গ্যারান্টি থাকবে। আর পিচ কালারের ভিতরে যদি দেখা দিচ্ছি আমরা, একটা কালার আছে পিচ কালারের ভিতরে, এই কালারটা অনেক সুন্দর। এখানে গলার কাজটা দেখা দিচ্ছি, এই যে গলা কিন্তু একটা লেস করা থাকবে, সুন্দর একটা ওয়ার্ক দেওয়া লেচের, এই যে লেচের ওয়ার্কটা দেওয়া অনেক সুন্দর একটা কিন্তু Dress টা আপনার স্কিনের সাথে আপনার কম্বিনেশন করা, সুন্দর একটা কম্বিনেশন করা এটা। আর এটা সাইজ হবে তিনটা size, L XL double XL। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে। আর লংটা অবশ্যই বলে দিচ্ছি, লংটা আপনার 34-35 লং হবে। এটা লংটা হবে 34-35 লং হবে, সুন্দর একটা লং, আপনার পারফেক্টলি হাঁটু পর্যন্ত পড়বে। আর এটা যদি বলে দিই হাতাটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে, আপনার লেচের ওয়ার্ক করা থাকবে। এই যে হাতাটা, হাতাটা দেখা দিচ্ছি অনেক সুন্দর একটা, দুই পাশে আপনার গলার সাথে ম্যাচিং করে হাতাটা লেস দেওয়া আছে। তারপরে কালারটা যদি দেখাতে যাই আমরা পেস্ট কালারের ভিতরে, হালকা পেস্ট কালারের ভিতরে এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। আর এখানে কিন্তু কুচি দেওয়া আছে, সুন্দর মতন একটা কুচি দেওয়া আছে, যে আপনি পরার পর জিনিসটা ভাঁজে থাকবে, অনেক সুন্দর দেখা যাবে। আর এটার পিছনটা কিন্তু সেম কুচিটা পিছনে থাকবে, মানে সৌন্দর্যের জন্য পিছনে কিন্তু সেম কুচিটা থাকবে, এভাবে ভাঁজ থাকবে। অনেক সুন্দর একটা টপস এটা দেখে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস কিন্তু খুব সীমিতের ভিতরে প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছি আপনাকে অনেক সুন্দর একটা semilong cotton tops, semilong skin প্রিন্টের কটন টপস দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। আর এটা যদি লাস্ট কালারটা দেখাইতে যাই আমরা, লাস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু জোস একটা কালার, রানী গোলাপির ভিতরে। যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে, ওটাতে আপনি পারচেস করতে পারবেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আছে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব ইন্ত্রি সুপার মার্কেট, ঢাকা 1205। অবশ্যই যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।